আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Ruma's Plate-এ। আজ আমি নিয়ে এসেছি অসাধারণ একটা রেসিপি, স্পাইসি চিকেন ফ্রাই। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি চিকেন লেগ পিস। এবার এতে কিছু মশলা মাখিয়ে নিব। দিয়ে দিব দুই চা চামচ সয়া সস, এক চা চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, দারুচিনি এলাচের গুঁড়া এবং ভালোভাবে মেখে নিব। মেরিনেট করা মাংসগুলো রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি এখানে নিয়েছি ময়দা। এবার এতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া এবং ভালোভাবে মিশিয়ে নিব। এবার মেরিনেট করা মাংসগুলো একটা একটা করে ময়দার মিশ্রণে ডুবিয়ে নিব। ভালোভাবে ময়দাগুলো মাংসের গায়ে লাগিয়ে নিতে হবে। মাংসের গায়ে ভালোভাবে ময়দা লেগে গিয়েছে। এবার পানির মধ্যে ডুবিয়ে নিব। পানির মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়েছে এবং ময়দার মধ্যে আবারও ভালোভাবে ডাবল কোট করে নিব। একই রকমভাবে সবগুলো করে নিব। দেখুন একটা করা হয়ে গিয়েছে। দেখুন সবগুলো লেগ পিস করাই হয়ে গিয়েছে। এবার ভেজে নিব। প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং ভালোভাবে গরম করে নিব। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এতে লেগ পিসগুলো দিয়ে দিব এবং ভালোভাবে ভেজে নিব। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে এবং অপর পিঠও ভালোভাবে ভেজে নিব। চিকেন ফ্রাইগুলো আরও কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে আমাদের রেসিপি। আমাদের চিকেন ফ্রাইয়ের রেসিপি তৈরি, এবার পরিবেশন করব। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম স্পাইসি চিকেন ফ্রাই রেসিপি। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।